বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি বাঁশপাতা বা ফাইসা শুটকি দিয়ে একটা শুটকির রেসিপি শেয়ার করব। খুবই মজার এবং লোভনীয় রেসিপি। এখন তো বাজারে সব শীতকালীন সবজি তো এসে গেছে, সারা বছরে পাওয়া যায়। তারপরে এখন যেগুলো আসতেছে সেগুলো তো টাটকা একদম শীতকালীন সবজি। এখানে আমি বাঁশপাতা বা আমরা এটাকে চট্টগ্রামের ভাষায় ফাইসা শুটকি বলি, সবাই কিন্তু এটাকে বাঁশপাতা শুটকি বলে। শুটকিগুলোকে আমি ভালো করে ধুয়ে আমিষগুলো তুলে পানিতে আগে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট, তারপরে আমিষ তুলে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। একদম নরম হয়ে যায় মাছগুলা। নিয়েছি এখানে আমি তিনটা মূলা। মূলাগুলাকে আমি কিন্তু জুস দিয়ে নিয়েছি, কারণ মূলার একটা আষ্ট গন্ধ থাকে, সেজন্য মূলাকে যদি আগে একটু জুস দিয়ে দেন, মানে একটু সিদ্ধ করে নেন পানি দিয়ে, তাহলে মূলার কোনো গন্ধ থাকে না, খুবই মজা হয়, একদম রসালো রসালো ঝুলটা ঢুকে মূলার মধ্যে আলাদা একটা মজার টেস্ট হয়। আর ফাইসা বা বাঁশ পাতা শুটকি দিয়ে কিন্তু অসাধারণ হয় মূলাটা। আমি সেই জন্য এই মূলাটা কিন্তু শুটকির সাথে খাই। আর নিয়েছি ফুতা বেগুন, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর যখন নতুনদের জন্য শেয়ার করছি, যখন বেগুনের মধ্যে পোকা থাকার সম্ভাবনা একবার দেখা যাবে, এক পিসের এক এক সাইডে পোকা আছে, তখন অন্য সাইডগুলোকেও এভাবে করে পিছনে একটু একে একে এভাবে করে দিলে বোঝা যায় পোকা আছে কি না। সেই জন্য একটু নতুনদের জন্য বললাম কিভাবে কাটবে আর চেক করবে সেটা। আর নিয়েছি ধনিয়া পাতা, রসুন কুচি, পেঁয়াজ কুচি। এ হলো আজকে আমার বাঁশপাতা শুটকির জন্য উপকরণ। এবার বাঁশপাতা শুটকিটা আমি রান্না করে নিব। পরিমাণ মতো ডেকচিতে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। একদম গ্রাম্য পদ্ধতিতে রান্না করছি। আমি শুটকিটা একটু তেলটা কমিয়ে দিলাম, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন।
লবণ দিচ্ছি, তাড়াতাড়ি পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে যাবে। একটু পরিমাণটা বাড়িয়ে দিলাম লবণের, আপনারা বুঝে শুনে দিবেন। আমি যেহেতু একটু ঝোল রাখবো সেজন্য একটু বাড়িয়ে দিয়েছি। পেঁয়াজ আর রসুন ভাজার সময় আমার দিয়ে দিচ্ছি শুটকিটা। এর তেলের মধ্যে একটু বাঁশপাতা শুটকিটা একটু ভেজে নিব। এই শুটকিটা কিন্তু খুবই মজা হয়, কিন্তু কাটা তরকারির মধ্যে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ লাল মরিচের গুঁড়া। শুটকিতে একটু মরিচটা একটু বাড়িয়ে দিলে কিন্তু স্বাদ হয়, সেজন্য আমি উঁচু উঁচু করে দিয়েছি। অল্প পানি দিয়ে কষিয়ে নিব। শুটকিটা মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেগুন। আমি তিন থেকে চার মিনিট বেগুন একটু কষাবো শুটকির সাথে। মূলা যেহেতু জুস দেওয়া সিদ্ধ করা, সেজন্য মূলাটা একটু পরে দিলেও চলবে। একদম ভেঙে গেছে মাছ। অল্প করে পানি দিয়ে কষিয়ে নিব। বেগুন কষানো হয়ে গেছে, এবার মূলাটা দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে কাঁটাগুলো নিয়ে ফেলতে পারবেন, যেহেতু কাঁচ কাটা ছুটে গেছে। এই তো আমার কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। বেগুন আর মূলা সিদ্ধ হতে আর বেশিক্ষণ সময় লাগবে না, মূলা তো অলরেডি সিদ্ধ, বেগুনও প্রায় হয়ে এসেছে। আমি এর জন্য ঝোলের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এই তো হয়ে গেল আমার বাঁশপাতা শুটকি দিয়ে মূলা বেগুন, ফুতা বেগুন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমি ঝোলের পরিমাণটা এতটুকু রাখবো, দুই মিনিট ছোটো আছে, হাফ ডাকনা করে রাখবো একটু তেল ওঠার জন্য। এই তো দু মিনিট পর খুব সুন্দর করে তেল উঠে এসেছে। আমি এমনিতে শুটকিতে তেল কম দিয়েছি, যা দিয়েছি খুব সুন্দর করে দেখা যাচ্ছে। এবার নামিয়ে নিব। খুবই সুগন্ধি হয়েছে মাশাআল্লাহ। শুটকিটা মজার শুটকি ছিল।
এই তো হয়ে গেল আমার ফুতা বেগুন আর মূলা দিয়ে বাঁশপাতা শুটকি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, আপনাদেরও ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আমার এই মূলা আর ফুতা বেগুন দিয়ে বাঁশপাতা শুটকির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।